আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের প্রগমন বা প্রগ্রেশনের লেকচার শিটের প্রবলেম 6 থেকে অঙ্কগুলো করব। এর আগে আমরা কয়েকটা ক্লাসের মাধ্যমে সমান্তর ধারা বা শান্ত ধারার যুগ এবং শান্ত ধারার ব্যবসায়িক প্রয়োগ বিভিন্ন অঙ্ক করছি। গত ক্লাসে আমরা গুণোত্তর ধারা, যে গুণোত্তর ধারার পদ নির্ণয়, সংখ্যা নির্ণয়, সমষ্টি নির্ণয় অঙ্কগুলো করছি। আমরা একটা অঙ্ক বাকি ছিল, এখানে 6-এর খ মনে করানো হয়নি, 6-এর ক, 6-এর 6, 6, 6-এর গ করানো হয়েছিল, খ করব। খ কি করানো হয়েছিল? এরকম একটা ধারা দেওয়া আছে, ধারাটা দিয়ে বলতেছে ধারাটির সমষ্টি নির্ণয় করো। আমরা যারা শান্ত বা সমান্তর ধারা আগের ক্লাস করছি তারা জানি এরকম ধারা দেওয়া থাকলে সেটা সমষ্টি নির্ণয় করা যায় না, কারণ আমাদের সমষ্টির সূত্রে একটা সংখ্যা আছে এন, ওই এন এর মান না জানা পর্যন্ত আমরা সমষ্টি বের করতে পারি না। এখন এখানে এন এর মান কত এটা তো জানা নাই। তা প্রথমে আমরা আর কি পদ সংখ্যা এন বের করব। এটি একটি গুণোত্তর ধারা লিখে নিলাম। এখানে প্রথম পদ এ সমান সমান 6, সাধারণ অনুপাত আর সমান সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এখন এন তম পদ বের করব। আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ বের করার সূত্র A into R N minus one. N তম পদ মানে এই পদটা দেওয়া আছে, এটা সংখ্যা কত? 1 2 3, এটা কত নাম্বার সংখ্যা এটা আমরা জানি না, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা কত নাম্বার জানি না, এটা বের করার চেষ্টা করতেছে। এর মান 6, আর এর মান 2, এন এর মান আমরা জানি না। আমরা এই সংখ্যাগুলো এই পাশে নিয়ে আসতেছি অঙ্কের সুবিধার্থে। 6 গুণ 6টা ওই পারে নিয়ে গেলাম, 6টা ওই পারে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। এটা দিয়ে ভাগ করে কত আসে ক্যালকুলেটর আছে না সাথে, ক্যালকুলেটর বের করেন। 3 8 6 ভাগ 6, 64। আমি ভুল লিখছি, 6 না 4, 64। 64কে আপনি ইচ্ছা করলে এইভাবে লিখতে পারেন, ভেঙে 1 2 3 4 5 6টা, 6টা 2। 64কে ইচ্ছা করলে এইভাবে লিখতে পারেন। এখানে 2, এখানে 2 কাটা, 2 থেকে 2 কাটা দিলে n minus 1 সমান সমান 6। n কে রেখে দিলাম, 1 কে ওই পারে পাঠিয়ে দিলে যোগ হয়ে যাবে, তার মানে n এর মান বেরিয়ে আসলো 7। এখন যখন আমি n এর মান পেয়ে গেলাম, সমষ্টির সূত্র বের করতে আমাদের কোনো সমস্যা নেই। সমষ্টির সূত্র লিখবো আমরা। আবার আমরা জানি সমষ্টি Sn সমান সমান a r to the power n minus 1। দেখাই দিই সূত্রটা, কারণ দুইটা সূত্র আছে তো। একটা হলো আর এর মান যদি একের চেয়ে বড় হয় তাহলে, আর আর এর মান যদি একের চেয়ে ছোট হয় তাহলে এটা। যেহেতু আমার আর এর মান একের চেয়ে বড় 2, তাই আমার আরটা সামনে হবে। এটা থেকে বাদ দিলে 1 থাকে, 1 নিচে দিলে যে কথা, না দিলে একই কথা। 2-এর উপর পাওয়ার 7 দিলে মনে হয় আসে 128, 2-এর উপর পাওয়ার 7 দিলে আসে 128। 128 থেকে 1 চলে গেলে থাকে 127। 127 কে 6 দিয়ে যদি আমি গুণ করি 762 আসে। এটাই আমাদের উত্তর। আপনারা নিজেরাও করেন, করার পর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই বলতে পারবেন যে স্যার এটা এই জায়গায় ভুল আছে বা এই জায়গায় আমি বুঝি নাই, আমি বোঝানোর চেষ্টা করব। কারো কোনো কোয়েশ্চেন থাকলে এখনো কোয়েশ্চেন করার সুযোগ আছে। কোয়েশ্চেন না থাকলে ওকে লিখে দেন, স্যার বুঝে গেছি, তাহলে আমি নেক্সট অঙ্কে চলে যাব। যেহেতু কারো কোনো কোয়েশ্চেন নেই, আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। ওকে লিখছেন নাকি? নেক্সট ক্লাসও আপনি চাইলে প্রশ্ন করতে পারবেন।
তাহলে আমরা 6-এর খ করলাম, 6-এর ঘ আর 6-এর উম আছে, এই দুইটা, এটা তো সমান্তর ধারা, এটা ভুলে এখানে এসে পড়ছে, এটা বাদ, সমান্তর ধারার এটা এখানে থাকার কথা ছিল, এটা করতে হবে না। আমরা চলে যাচ্ছি উমাতে। এখানে দেওয়া আছে 1 প্লাস 1/3 1/9 প্লাস এভাবে চলতে থাকবে 243। এই অঙ্কের ক্ষেত্রেও সমষ্টি বের করতে বলতেছে, এই অঙ্কের ক্ষেত্রেও যোগফল বা সমষ্টি নির্ণয় করতে বলতেছে। আগের মতো আমরা একটা প্রবলেমে পড়লাম আবার, যে এই অঙ্কতেও আমাদের ইয়ে নাই, কি নাই, এন এর মান দেওয়া নাই। সো এই সিস্টেমে অঙ্কটা করতে হবে। প্রথম পদ 1, সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। আমরা জানি এনতম পদ, এনতম পদ তো এটা, এর মান হলো 1, আর এর মান হলো এরকম। এখন 2 4 3 কে 3 দিয়ে ভাগ করলাম, 8 1, 3 দিয়ে ভাগ করলাম তাহলে আসে 27, আবার 3 দিয়ে ভাগ করলাম 9, আবার 3 দিয়ে ভাগ করলাম, অর্থাৎ 3-এর উপর পাওয়ার 5। এই এক দেওয়া যে কথা না দেওয়া একই কথা, এই পাওয়ার দিয়ে যে এক গুণ করি একই থাকে, এই পাওয়ারটাই 3-এর উপর থাকে, এটা এটার সাথে গুণ, এটা এটার সাথে গুণ, উভয় পক্ষের সংখ্যাগুলো মিলে গেছে। সো 3 বাদ, ওই পারে গেল, এন এর মান 6। এখন সমষ্টির সূত্র এটা ব্যবহার করতে যাচ্ছি, কিন্তু আমাদের একটা বাধা আছে, সাধারণ অনুপাত হলো একের চেয়ে ছোট, সো সূত্র এটা ব্যবহার করতে পারবো না, ওটা ব্যবহার করতে হবে, 1 থেকে আর কে মাইনাস করতে হবে, 1 থেকে আর কে মাইনাস করতে হবে। এর মান 1, আর এর মান 1/3, এন এর মান হলো 6, পাওয়ার 6।
এক দেওয়া যায় কথা, না দেওয়া একই কথা। তিনের উপর পাওয়ার 6, একের উপর পাওয়ার 6, একের উপর পাওয়ার 6 দিলে কি হয়? তিনের উপর যদি পাওয়ার 6 দিই আমি, 729। এই দুইটার, এই যে দুইটা ভগ্নাংশ যোগ বিয়োগ করতে গেলে 3 লসাগু হয়, 3 দিয়ে 1 গুণ করলে 3, 3 আর 3 মিলে গেলে থাকে 1। এই পাশটা মুছে ফেলতেছি যেটা জায়গা কম আমাদের। এই লাইন থেকে এখানে শুরু করতেছে। এই দুইটার লসাগু হলো 729, 729 দিয়ে 1 গুণ করলে 729 থাকে, উপরে আছে 1, এখানে থাকে 2 আর এখানে থাকে 3। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাকে মিশ্র ভগ্নাংশ বলে। তাহলে প্রকৃত ভগ্নাংশ করতে গেলে 729 থেকে একবার দিলে 728, আর নিচে থাকবে 729। এই নিচের অংশটা উল্টে যাবে, 3 উপরে যাবে, 2 নিচে যাবে। এখন যদি আমি আপনার এটা দিয়ে এটাকে কাটি তাহলে থাকে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে থাকবে হলো 364। এটা দিয়ে এটা যদি ভাগ করি থাকবে হলো 243। এইটা অ্যান্সার। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 2000 ম্যানেজমেন্ট 2016, 2020 এবং অ্যাকাউন্টিং 2020-এ আসছে। এটা আপনারা পারবেন। 1, 3, 9, 27 এভাবে 10তম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। এটা আপনারা পারবেন, এটা আমার করাতে হবে না। 7, এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ হলো 7। 7-এর অঙ্ক সবচেয়ে বেশি আসে পরীক্ষায়। আমরা 7-এর এই অঙ্কটা করব। এটা এই একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় গত বছর না আসলে এই বছর আসার সম্ভাবনা 99%। এই অঙ্কটা প্রয়োজন মুখস্থ করবেন, মুখস্থ করে হলেও পরীক্ষা হলে দেওয়ার চেষ্টা করবেন। এইরকম এই একটা দিয়ে এমন শত শত অঙ্ক করতে পারবেন, সেটা পদ্ধতি আমি শিখিয়ে দিব আজকে।
7, 7-এর খ বলতেছে 4 যোগ 4 4 যোগ 4 4 4 যোগ এভাবে চলতে থাকবে, এন তম পর্যন্ত চলতেই থাকবে। এখন এই পর্যন্ত যাওয়ার পর সমষ্টি নির্ণয় করতে বলতেছে, এই পর্যন্ত সমষ্টি নির্ণয় করো এই সবগুলো। লিখবো সাম বা সমষ্টি, সমষ্টির সূত্র, সমষ্টি আপনার এন তম পদ পর্যন্ত। এই অঙ্ক করার জন্য কিছু টেকনিক আপনাকে ইউজ করতে হবে। ফার্স্টে এখান থেকে 4 কমন নেবেন, তাহলে থাকে 1, এখান থেকে 4 কমন নিলে 11, এখান থেকে 4 দিয়ে ভাগ করলে 1 1 1 এন তম পর্যন্ত। এখন এখানে যে 1 আছে, এখন যদি আমরা জানি যে কোনো একটা সংখ্যা আছে, এখানে ধরেন 10 আছে, এখানে আছে 2, ইচ্ছা করলে লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করা যায়, এতে সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না। অর্থাৎ উপরে যদি 5 দেন নিচে 5 দিতে পারেন, উপরে যদি 100 দেন নিচে 100 দিতে হবে। 100 100 কাটা গেল, 5 5 কাটা গেল, তো এটাই থাকলো। অর্থাৎ পৃথিবীর যে কোনো সংখ্যা, এখানে একটা এ আছে, ইচ্ছা করলে এখানে 9 দিতে পারেন, এখানে 9 দিতে পারেন, তাহলে 9a/9, যে কথা এ কিন্তু একই কথা। আমি এই লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করব। একটু এইগুলো এটি লিখতে জায়গা কম পড়তে পারে এই জন্য। লব ও হরকে 9 9 দ্বারা গুণ করলাম, লব ও হরকে আপনার 9 দ্বারা গুণ করলাম, লব ও হরকে 9 দ্বারা গুণ করলাম। এভাবে n তম পর্যন্ত যত সংখ্যা আছে সবাইকে 9 দ্বারা গুণ করলাম আর ভাগ করলাম। এখন নিচের 9টা আমি কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকে এটা এটা গুণ করলাম 9, আর নিচের 9 কমন নিয়ে নিলাম, যেহেতু এটা নিচে এটা নিচে সবার নিচে 9 আছে। এদিক দিয়েও সেম 9 9, এদিকেও সেম 9 9 9।
এভাবে চলতে থাকলো। এখন এই 9 9-এর সাথে আমি 9কে যদি এইভাবে লিখেন তাহলে কিন্তু 10 মাইনাস 1-এর মানও কিন্তু 9, 10 মাইনাস 1-এর মানও 9, 99 সমান সমান 100 মাইনাস 1 দিলেও কিন্তু 99 হবে। তার 9কে আমি ভাঙায় এইভাবে লিখতেছি, 9কে আমি ভাঙায় এইভাবে লিখতেছি, 10 মাইনাস 1 99, 100 মাইনাস 1 1000 মাইনাস 1, এভাবে এন তম পর্যন্ত করলাম। এখন আমি ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি সংখ্যাগুলো, 10 যোগ 100 যোগ 1000, এই মাইনাস ওয়ান গুলো এইভাবে চলতেছে। আবার এই যে মাইনাস এক গুলো, মাইনাস মাইনাস এক গুলো আমি আচ্ছা দুইটা লাইনে বুঝাইলে মনে হয় আপনার জন্য সুবিধা হবে। মাইনাস এক গুলো minus one minus one minus one minus one N তম পর্যন্ত এইভাবে আমি লিখতে পারি। এখন ওয়ান গুলো কতবার হবে? একেবারে এন যতবার আছে ততবার পর্যন্ত হবে। এই 1000ও তো ততবার পর্যন্ত হবে। এই জন্য দুই ভাগ করলাম, 10, 100, 1000কে এক দিয়ে রাখলাম, আর মাইনাস ওয়ান জয়বার ছিল ওইগুলোকে আলাদা লিখলাম। এখন 100টা মাইনাস ওয়ান আছে, ধরেন এই ওয়ান আছে 100টা, তো এটা আপনি যদি এরকম 100টা মাইনাস ওয়ান লিখেন তাহলে লিখবেন কি মাইনাস 100 হয়ে যাবে। কেমনে পাইলেন জানেন? 100 দিয়ে গুণ করছি। ওয়ান কে ধরেন 1 লক্ষ ওয়ান, ওয়ান মানে 1 টাকা ধরে নেন, 1 লক্ষ 1 টাকা মিলে কত হবে? 1 লক্ষ টাকা। অর্থাৎ ওয়ান যতগুলো থাকে সংখ্যা তত দিয়ে গুণ করতে হয়। ধরেন 1 টাকার মধ্যে যদি 10টা থাকে, 1 গুণ 10 কত হলো? 10 টাকা। অর্থাৎ ওয়ান এমন একটা সংখ্যা যতগুলো থাকে ততগুলাই ফলাফল আসে। ধরেন ওয়ান যদি থাকে 20টা, তাহলে আনসার আসবে 20।
ওয়ান যদি থাকে এনটা, আনসার আসবে এন। ওয়ান যদি থাকে এটা, আনসার আসবে এ। তাই এখানে যদি 100টা ওয়ান থাকে তাহলে লিখবো এখানে 100 বার ওয়ান না লিখে 100 লিখে দিতে পারি। ওয়ান যদি আপনার এনটা থাকে তাহলে এতগুলো ওয়ান না লিখে এন লিখে ফেলতে পারি। তাহলে আমাদের এই অংশটাতে আছে, এই অংশটার পরিবর্তে মাইনাস এন লিখে দিতে পারি। আর সামনের অংশটা কি হচ্ছে, এটা একটা ধারা, প্রথম পদ এ সমান সমান 10, সাধারণ অনুপাত আর সমান সমান 100 ভাগ 10, পদ সংখ্যা 1 2 3 4 5 এভাবে এন তম পদ সংখ্যা এন। সূত্রটা আপনাদের হয়তো মনে আছে, একটু আগে তো করলাম আমরা, A R N 1 R minus 1, যেখানে এ এর মান হলো 10। তাহলে আমি এখানে এর মান 10 লিখতেছি সূত্রে, আর এর মান 10, এন এর মান জানি না, এন এর মান এনই, আর এর মান 10 মাইনাস এই যে এন, এই সম্পূর্ণ সমান সমান একটা এন। অঙ্ক মোটামুটি শেষ আমাদের। আমরা উপরে 4 নিচে 9, আমরা এখানে যোগ বিয়োগ করে নিই, তাহলে ইচ্ছা করলে এইভাবে আনসার দিলেও হবে যে উপরে 10 নিচে 9, 10-এর উপর পাওয়ার এন 1 মাইনাস এন, এইভাবে দিলেও আনসার দিলেও হয়ে যাবে। অথবা এই সংখ্যাগুলো ভিতরে নিয়ে যান, যদি ভিতরে নিয়ে গেলে কি আসতেছে দেখেন, উপরে হলো 40, 4 দিয়ে এটা গুণ, 9 দিয়ে এটা গুণ, 81।
এভাবে লিখলো, আবার এখানে দিল, অঙ্ক শেষ আমাদের। যেভাবে সুবিধা, না ভাঙাইলেও চলবে, যে আপনার ভাঙাইতে সমস্যা যদি হয় এতটুকু দিলেই হচ্ছে। পরীক্ষায় যে এটা আসবে এটার কোনো গ্যারান্টি নেই, পরীক্ষা এইভাবে আসতে পারে। পরীক্ষায় কিভাবে আসতে পারে? 5 5 5 5 দিয়ে আসতে পারে। যদি 5 5 5 দিয়ে আসে, দেখেন আমি কিভাবে করতেছি, 5 5 5, তাহলে আপনি নাম্বার পাবেন। 5 কমন, 5 এখানে, 5 এখানে, 5 এখানে, 5 এখানে, 5 এখানে, 5 এখানে। যদি পরীক্ষায় আপনার 5-এর জায়গায় 6 7 8 যাই দেখ না কেন, ওইটা শুধু আপনার কমন নিতে হবে। পরীক্ষা হলে যদি আপনাকে এই জায়গায় আপনাকে এ দিয়ে দে, এ এ এ দিয়ে দে, ধরেন এখানে 5-এর জায়গায় দিয়েছি 6 7 8, এগুলো না দিয়ে এ এ এ এ এ এ এরকম দিয়ে দিল, এতেও কোনো সমস্যা নেই। বা A square A cube, A square A cube, এতেও কোনো সমস্যা নেই। বা তিনটা এ, এ এ এ এ এ, আপনি এটাকে কমন নিয়ে নেবেন। তারপরে আপনার যে কোনো সংখ্যা দেওয়া থাকে যদি আপনার এইভাবে করবেন। পরীক্ষা এরকমও থাকতে পারে, এরকম দশমিক দেওয়া আছে, দশমিক দেওয়া আছে, আপনি এখানেও সমস্যা নেই। এই জায়গা থেকে 0.1 কে কমন নিয়ে নেবেন, 0.1 কে কমন নিয়ে নিলে আর এটা তো 1 করাই আছে, তাহলে আপনার আর সুবিধা হবে, কমন নেওয়ার দরকার নেই, এটা করাই আছে, খালি দশমিক ইউজ করবেন, 5 থাকবে না। যে এক এক দেওয়া থাকে আরো ভালো, কিছু কমন নিতে হবে না। পরে এখানে খালি দশমিক দিয়ে দিবেন, সবগুলোতে দশমিক দিয়ে দিবেন, এগুলো থাকলে দশমিক দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। অর্থাৎ নিয়মগুলো অনেক সহজ। আপনি এই অঙ্কটা হুবহু না এসে একটু বদলায় টদলায় আসতে পারে, ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন। এই চ্যাপ্টার শেষ, বাকি অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পারবেন। নেক্সট ডে আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো ইনশাল্লাহ। তারপর যে এই চ্যাপ্টার নিয়ে আরো কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।